আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমরা কেন রে? বলছে, আমার দাদি বলছে যাবে না। আমরা দাদির ফতোয়াটাই মান করি না, কালো ছেলে হবে। কি বলবো, অন্ধকার, আমাবস্যার রাতে কালো ছেলে হবে, বিয়ে করি। এ আজিব আজিব ফতোয়া। রবিবার বাঁশ কাটতে নাই, ফতোয়া কার? বলে ফুপুর না হলে দাদির। আল্লাহ মাফ করুন। সবাই নিয়ত করুন তো রমজানে তিরিশটা রোজা রাখবো, জোরে বলুন ইনশাল্লাহ। আর একটা কথা বলে যাই লাস্টে, তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাতলে জীবনে ফিরাবেন না। আমাদের সমস্যা কি জানেন? মাদ্রাসাওয়ালারা এলে অনেকজন অপমান করতে চায়, ভিক্ষুক এলে অনেকজন অপমান করে। আপনারা মনে করছেন ইলামবাজার থানায় অনেক মাদ্রাসা আছে, অনেকজন বলে তাহলে এত মাদ্রাসাওয়ালা রোজ আসছে, কত দিবি বল দিকিনি? জেনে রেখে দিবেন, এখনো পর্যন্ত ইলামবাজারে ইলমের দরজাটা খোলা আছে বলে আপনারা অনেকটা বেঁচে আছেন। আমার বর্ধমান টাউনে গেলে বুঝতে পারবেন, আপনি কলকাতা টাউনে গেলে বুঝতে পারবেন যে কি বর্বরতা চলছে। এই আলেমরা এলাকায় গ্রামে গ্রামে আলেম হাফেজ আছে বলে অনেকটা বেঁচে আছেন। আরো মাদ্রাসা পারলে করুন, পাড়ায় পাড়ায় মক্তব করুন ছেলেদের ইমানকে বাঁচানোর জন্য, মেয়েদের। ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবে না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এক টাকা যদি দান করতে পারেন, আপনি মনে মনে আল্লাহর কাছে কাঁদবেন, মসজিদে গিয়ে নামাজ পড়ে বলবেন, আল্লাহ গো তুমি আমাকে দেনেবালা বানিয়েছো, আমাকে হাত পাতনেবালা বানাওনি। আপনি যার হাতে দিচ্ছেন তার দিকে তাকিয়ে ভাববেন, ব্যক্তিটা আমি, দেনেবালা ওই ব্যক্তি, আপনার চোখ দিয়ে পানি আসবে। কেন? যাকে দেখছেন ওই হালতে, আমার আল্লাহ চাইলে পৃথিবীর শক্তিশালী ব্যক্তিকেও হাত পাতাতে পারে, পারে না? পারে না? যদি যাদের মনে হচ্ছে হবে না, তাদেরকে একটা দলিল দিয়ে যাচ্ছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঁদছে, আমাকে ফাঁসি দিয়ে দাও। যে লোকটা আয়না ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে, সেই লোককে আল্লাহ রাস্তায় নিয়ে এসছে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দিত তাবদীর, আর মুসাফির যদি তোমার গ্রামে আসে তার ইজ্জত করো। আল্লাহ এই তিনজনের দোয়াকে কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসাফির এসছে, কোথা থেকে এসছেন? মাদ্রাসা থেকে, অমুক মাদ্রাসা থেকে। আচ্ছা ভাই থাকুন, আমার বাড়িতে শরবত খাবে। আমাদের দোষ কি বলুন তো? যদি দেখে মসজিদে দশটা মুসাফির আছে, ইফতারি লাগবে, ও আর আসরে নামাজ পড়তে আসবে না। জোরে যদি দেখে লাই দশজন আছে, বউকে বলবে মশলাটা দে তো। বলে হ্যাঁ গো, তুমি মসজিদ যাবে না? না না, দশটা মৌলবি আছে, কাকে ইফতারি করাবো এখনই আমাকে ইমাম সাহেব বলবে একজনকে করাও, ওই জন্য যাবই না।
সে কত নেকি পাবে বুঝতে পারছেন? আরে ভাই, আপনি একটা খেজুর আর একটা কলা দিয়ে ইফতারি করবেন, এক গিলাস শরবত দিয়ে, আপনার মেহমানও সেটাই খাবে, আপনি সত্তর গুণ নেকি পাবেন, সত্তর গুণ নেকি পাবেন। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের দেশের কিছু লোকের রোগ আছে, এরপর আমি শেষ করব, সময় হয়ে এসছে, শেষ করে দিই নাকি? আ না না, আমার টাইম শেষ হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হোক, জেনারেটর মাল জুড়ে দিয়েছি, চলেই যা, অত সহজ নয়। আমাকে পৌনে একটা বলেছে, একটা বাজতে চললো, কালকে অনেক দূরে জলসা আছে। যাই হোক, আমি বলি, রমজান মাস এলে আমাদের অনেক লোকের রোগ বেরোয়, পেটে বাজে, নাহলে পেটে পাথর হয়। আমার একটা ফুফুইতো ভাই হয় সম্পর্কে আমার গ্রামে, একদিন রোজার আগে, এই বছর আগের বছরে এসে বলছে, মামা আমার না ডাক্তারের নিষেধ করেছে, পেটে পাথর হয়েছে, রোজা রাখা যাবে না। আমরা মোটেই রাখি না, কিন্তু শোন, লাইন আছে। এই যে গ্রামটা এলাম, একটাই রাস্তা না আরো আসছে, আছে রাস্তা আছে। আল্লাহ তাআলা আরো রাস্তা রেখেছে একটা গ্রামে ঢোকার জন্য, যেমন অনেকগুলো রাস্তা থাকে, আল্লাহ তাআলা রাস্তা রেখেছেন। যদি তোমরা রোজা রাখতে না পারো অসুস্থতার কারণে, ফিদিয়াতুন তো আমু মিসকিন, তোমরা মিসকিনকে ফিদিয়া দাও। আপনি খুঁজলেন আপনার গ্রামে মিসকিন নাই, মাদ্রাসায় কোনো ছাত্র আছে, আছে, তাকে দিয়ে দেন, সে কি করবে? রোজা রাখবে, নেকিটা আপনি পাবেন। তাকে আমি বললাম অসুবিধা নাই। বললে ভাই কত করে লাগবে? আমি বললাম, তুই কিরকম খাস তুই জানিস? বলে আমি যা খাই মোটামুটি দেড়শো হবে। আমি বললাম, হিসেব কর, সাড়ে চার হাজার। তাহলে তুই মাদ্রাসায় তালবিলিম আছে দশজন, তো একজনকে করিয়ে দিবি, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিবি। বলে ঠিক আছে। প্রথম দিনই দেখছি সেহরি খেয়ে চলেইছে নামাজ পড়তে ফজরে। আমরা তুই যে বললি রোজা রাখতে পারবো না, বলে না না ভাই যা হবে রেখে দেবো। ওই যে টাকা বলেছি, টাকার নাম বাবাজি। ও দেখলে লোকে কেন খায়, আমি খাই। নাউজবিল্লাহ। আমার ভাই বাহানা দিও না। আমি গত বৎসরের বলছি, পেপারে একটা ফটো উঠেছিল, মানে আনন্দবাজার ছেপেছিল না বর্তমান, যে বর্ধমানে হাই রোডের গায়ে ফাগুপুরের কাছে পার্কিংয়ে একজন ইউপি ড্রাইভার, সে গাড়ির ওপরে মগরবের নামাজ পড়ছে ইফতারি করে। আর আমাদের দেশের ছেলেরা বলে আমি ডাম্পার চালাই বলে রোজা রাখতে পারি না। এটা মিথ্যা কথা এবং বাহানা। এই ধরনের কাজ করবেন না, কষ্ট হলেও রোজাটা রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ। আমার মায়েদিকে আমি অনুরোধ করব, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না, নিজেদিকে পর্দায় নিয়ে আসুন। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি, মোলাকাত বাকি। তবে একটা কথা বলে যাই, বারোটার বেশি জলসা করবেন না। বক্তারও নামাজ যাবে, শ্রোতারও নামাজ যাবে। আমার কতক্ষণ বলা হলো? আমি চেপেছি কটায়? কথা বলে না, এগারোটা পঁয়তাল্লিশে। আমার এক ঘন্টা পাঁচ দশ মিনিট বলা হচ্ছে, তাই তো? আপনাদের কি মনে হয় আমি দু ঘন্টার কমে কোথাও কথা বলি না? আমার বাঁধা টাইম দু ঘন্টা যখন চাপবো। কিন্তু আজকে আব্দুল হাফিজ ভাই আমাকে একটু রেস্ট দিয়েছেন, ওই জন্য শুকর আদায় করি। একটু কম বলতে হলো, আপনারা দোয়া রাখবেন। হ্যাঁ, আর দশ মিনিট আমি বলি একটা কথা, আমাকে যদি নটায় চাপাতেন আমি বারোটা বাজিয়ে ছেড়ে দিতাম। কি বুঝলেন? বেশি রাত্রি পর্যন্ত জলসা উচিত নয়। আগামীতে জলসা করবেন, আমাকে নটায় চাপাবেন, আমি বারোটায় শেষ করে দেবো ইনশাল্লাহ। একা তিন ঘন্টা বলে দেবো, বুঝতে পেরেছেন? আমি আপনাদের মাইকে কথা বলি নাই, বক্স ফক্স সব ওর যে মাইক ম্যান লাগাইছে আমার মাইকটা ও দেখে নিয়েছে এটা মাইকটা কি আছে। আমি যদি সারা রাত কথা বলি আমার গলার আওয়াজ এতটুকু কিচ্ছু হবে না। ঠিক বলেছি তো মাইক ম্যান? হ্যাঁ, উনার যেটা পাওয়ার ছিল তার পাঁচ গুণ পাওয়ার এটাই আছে। বাংলাদেশের বক্তারা এই মাইক্রোফোনেই কথা বলে, ওই জন্যে আমি নিজস্ব মাইক্রোফোন কিনে নিয়ে এসেছি। আমার গলা কোনোদিন ভাঙবে না। কি বুঝলেন? দেখেছেন আমার গলা ভাঙতে? দেখেন এক এক বক্তার গলা ভেঙে যায়, যার কারণ হচ্ছে ওই মাইক্রোফোন। ওইটার ওইটার পাওয়ার হচ্ছে সাড়ে পাঁচশো, এটার পাওয়ার হচ্ছে চৌত্রিশশো প্লাস। তাইলে পাঁচশো আর চৌত্রিশশো কত পার্থক্য হিসেব করে এলেন? পাঁচ সাতে পঁয়ত্রিশ, ওইটা সাতটার সমান এটা একটা, এটার পাওয়ার। আমি আরামসে কথা বলছি, দেখেছেন আমি ঘেমেছি, ঘামি নাই, স্যাম্পল ভাবে কথা বলছি, অটোমেটিক ছুড়ে দিচ্ছে কথা। আমি কত দূর থেকে কথা বলছি, ওই জন্যে আমি এখনো কথা বলতে পারতাম। যাই হোক, আমি দোয়া করছি, দোয়া দিয়ে যাচ্ছি, আর মা বোনের দিকে অনুরোধ করছি, আপনাদিকে বলে যাচ্ছি, আলেমদের শ্রদ্ধা করুন, আলেমদের পাশে থাকুন, আর প্রত্যেকটা ভাই কোরআনের পক্ষে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। এই আলেমরা যেদিনে ডাক দিবে, জেনে রেখে দিবে রসুলের জন্য, কোরআনের জন্যে, ইসলামের জন্য আমাদের জান ও কুরবান আছে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভারত সরকার তারা চেয়েছে ওয়াকফ বিল এখনো পাশ করাতে পারেনি, দ্বন্দ্ব চলছে। আপনারা প্রস্তুত থাকুন, আমরা আমাদের প্রাণ দিতে রাজি আছি, কিন্তু আমাদের বাপ দাদার সম্পত্তি দিতে আমরা রাজি নাই।
এই যে এই যে দোয়া হবে, বসুন,
সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি।
দোয়া হয়ে যাবে এক্ষুনি, আপনি উঠবেন না ভাই, এই পাঁচ পাঁচ মধ্যে থাকবেন না, একটু বসুন বসুন।
দু মিনিট আমাকে দু মিনিট বলতে দেন, শেষ করছি। দেখুন, আমি আপনাদেরকে সচেতনমূলক কথা বলছি। কিছু আমার ভাই, আমি আপনাদেরকে
এই ইনার বাপ ইন্তেকাল করেছে, জলসা খরচের জন্য পাঁচশো টাকা।
আচ্ছা ওনার জলসা খরচের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, ওনার আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন।
বাদল বাদল ভাই তার বাবার সাথে।
আল্লাহ ওনার কামায়ে বরকত দেখ, হায়াতে বরকত দেখ। আমার ভাই আপনাদিকে বলি, আলেমরা যখন আপনাদিকে ডাক দিবে আপনারা সবাই প্রস্তুত আছেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, যারা মনে করছে মসজিদ মাদ্রাসা ভেঙে দেবো, আপনারা বলুন তো ইমামদের সঙ্গে মসজিদ মাদ্রাসা ভেঙে দিলে আমাদের দিল আর দিমাগ থেকে রসুল আর আল্লাহর মহব্বত মিটাতে কেউ পারবে? পারবে না। একটা কথা মাথায় রাখবেন, আমরা আলেমরা আপনাদের সামনে আছি, আপনারা খালি পেছনে থাকবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের উলামারা ছাপান্ন হাজার উলামা দেশ স্বাধীনের জন্য যদি প্রাণ দিতে পারে, আমরা আমাদের বাপদাদর সম্পদকে বাঁচানোর জন্যে ছাপান্ন লাখ ভারতের আলেম রেডি হয়ে আছে, আমরা থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।